ওরে আল্লাহ, দুনিয়ার সব জিনিসের স্বাদ একদিকে আর নেহারির স্বাদ যেন আরেক দিকে। এটা খাইতে এত মজা কেন লাগে? মানে মাংসের স্বাদ একরকম আর নেহারির স্বাদ হচ্ছে আরেক রকম। এটা গরুর শরীরেরই একটা অংশ, কিন্তু এইটা খাইতে এত মজা যা গরুর মাংসের মধ্যেও নাই। যেই মনে পড়া সেই কাজ, মনে পড়তে না পড়তেই ওই দিন বাসার সবাই রেডি হয়ে গেল নেহারি রান্না করার জন্য। আমার ছোট ভাই তো মাশাল্লাহ আয়োজন দেখেই ভীষণ খুশি। আমি ভিডিও করছি আর অপরদিকে আম্মু বসে গিয়েছে এইটা প্রসেস করার জন্য। প্রথমেই মাংসগুলার মধ্যে পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা এবং যত ধরনের শুকনা মশলা আছে সেইগুলা দিয়ে সুন্দর মতো চুলায় বসিয়ে দেওয়া হলো। নেহারি আমাদের বাসায় সাধারণত পাঁচ ছয় ঘন্টা ধরে রান্না করা হয়, যাতে এটা এতখানি নরম হয় যে ধরার সাথে সাথেই খুলে চলে আসে। বেশ কয়েক ঘন্টা রান্না করার পর নেহারি হওয়ার অবস্থা যখন প্রায় শেষ শেষ, তখনই সাইড দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হয়েছিল। আমাদের ভাষায় যেটাকে কিনা আমরা বাগার বলে থাকি। আগে অনেকবার নেহারি খেলেও কখনোই শেষে বাগার দেওয়া হয় নাই, কিন্তু এবার তা করা হলো। এতে করে মনে হলো স্বাদ যেন আরো কয়েক গুণ বেড়ে গেছে। শেষ সময়ে নেহারি হতে হতেই সাইডে তৈরি করে নেওয়া হচ্ছিল গরম গরম রুটি, যাতে নেহারি দিয়ে খাওয়া যায়। পাতিল খুলেই মন একদম শান্ত হওয়ার মতো কালার এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমার ভাইও মাশাল্লাহ খুঁজে খুঁজে সব থেকে বড় নল্লির পিসটাই নিয়ে বসেছে। বেশ কয়েক ঘন্টা রান্নার কারণে এগুলো এতখানি নরম হয়ে গিয়েছিল যে দেখেই মনে হচ্ছে শরীর থেকেও মাংস খুলে খুলে আসছে। আচ্ছা, আপনাদের কাছে গরুর মাংস বেশি ভালো লাগে নাকি এটার নল্লি বেশি ভালো লাগে? অবশ্যই জানাবেন কিন্তু।